সারা জীবন বার্সেলোনায় খেললেও রিয়াল মাদ্রিদকে সেরা দল হিসেবে উল্লেখ করেছেন মেসি। নিজে এখন যে আমেরিকান লিগে খেলেন, মেসি নিজেও স্বীকার করেছেন যে এই লিগের খেলা ইউরোপের ধারে কাছেও নেই। বিশ্বকাপ অর্জনের পর তার ঘাড় থেকে বোঝা নেমে গেছে বলেও মনে করেন মেসি। পাশাপাশি জানিয়েছেন দু বিশ্বকাপে তিনি খেলবেন কি খেলবেন না। আসুন আগে শুনি দু বিশ্বকাপে খেলা নিয়ে তিনি কি বলেছেন। মেসি বলেন, এটি নির্ভর করে আমি কেমন বোধ করছি, শারীরিকভাবে আমি কেমন আছি। আসলে আবেগের বশে সিদ্ধান্ত না নিয়ে সিদ্ধান্ত নিতে হবে বাস্তবতার নিরিখে। জানতে হবে আমি প্রতিযোগিতা করার এবং আমার সতীর্থদের সাহায্য করার জন্য সক্ষম কিনা। মেসি এও বলেন যে এখনও অনেক সময় বাকি আছে, তবে সময় খুব দ্রুত চলে যায়, আমি জানি না তখন আমি কেমন থাকব। বয়সও একটি বাস্তবতা, এই বাস্তবতা অস্বীকার করার ক্ষমতা আমাদের নেই। আমেরিকান সকার লিগ নিয়ে তিনি বলেন, আমি এখানে যে ম্যাচগুলো খেলি সেগুলো ইউরোপে প্রতি তিন দিনে যে ম্যাচগুলো খেলতাম সেগুলোর মতো নয়। চ্যাম্পিয়ন্স লিগ বা ফ্রান্স বা স্পেনে খেলার মতো নয়। এখানে খেলাটা তুলনামূলক সহজ, কিন্তু বিশ্বকাপ কখনোই সহজ নয়। তবে মেসির ফিটনেস নিয়ে কিন্তু কোনো প্রশ্ন থাকার কথা না। ইন্টার মায়ামিতে কয়েকদিন আগেও দেখলাম মেসি আগের থেকে ফ্যাট আর কীরকম অন্য টাইপ হয়ে গেছে, যেন ফিটনেসের অবস্থা খারাপ। কিন্তু কোপা উপলক্ষে অনুশীলনে আজকে দেখি এই অবস্থা, যেন মনে হচ্ছে ক্যারিয়ারের সেরা ফিটনেস নিয়ে কোপা খেলবে। বিশ্বকাপের আগেও পিএসজিতে দেখেছিলাম ফিটনেসের অবস্থা আশঙ্কাজনক, ঠিকভাবে দৌড়াতে পারছিলেন না তিনি। পরে দেখি বিশ্বকাপের সময় একদম ফিট, উল্টো রেকর্ডও করে বসে মেসি। পঁয়ত্রিশ প্লাস বছরে বিশ্বকাপের প্রতি মিনিট খেলা একমাত্র খেলোয়াড় হয়ে যান তিনি। তার মধ্যে আবার দুইটা ম্যাচে একশো বিশ প্লাস মিনিট সহ পেনাল্টি শুট আউটও মেসি পুরোপুরি অ্যাক্টিভ। সোশ্যাল মিডিয়ায় অন্যান্য খেলোয়াড়দের মতো মেসি ওয়ার্ক সেশন, জিম ইত্যাদির ছবি আপলোড দেন না, যে অনেকে মনে করে মেসি হার্ড ওয়ার্ক করে না, সব গিফটেড। আজকে প্রায় দুই দশকের ক্যারিয়ারে মেসি যে পরিমাণ রাফ ট্যাকেলের শিকার হয়েছে, অন্য কোনো খেলোয়াড় ওইটার শিকার হলে ক্যারিয়ার অনেক আগেই শেষ হয়ে যেত। আপনাকে এত বছর টপ লেভেলে খেলতে হলে কোন লেভেলের ফিটনেসের প্রয়োজন হবে আশা করি তা বুঝতে পেরেছেন। মেসি একসাথে অনেক ফুটবলিং অ্যাবিলিটিতে পারদর্শী হওয়ায় সবাই ওইসব নিয়ে মাতামাতি করে না, এজন্য তার এই ফিটনেসের পার্টটা সবসময় আন্ডার রেটেড থেকে গেছে। অথচ এই পার্টটা ঠিক না থাকলে অনেক আগেই মেসি হারিয়ে যেত। নিজের বিশ্বকাপ জয়ের অনুভূতি নিয়ে কথা বলেছেন মেসি। তিনি বলেছেন, বিশ্বকাপ জয়ের অনুভূতিটা অসাধারণ। ফুটবলে এখন আমি সব অর্জন করেছি, আমার সমস্ত লক্ষ্য ও স্বপ্ন পূরণ হয়েছে। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরে মনে হচ্ছে ঘাড় থেকে একটা বোঝা নেমে গেছে, কারণ আমার পরিবার, দেশ এবং সমর্থকদের প্রতি যে ঋণ ছিল সেটা এখন শোধ হয়ে গেছে। তবে জীবন থেমে থাকে না, তাই আমি আবার কোপা আমেরিকা জেতার জন্য লড়াই করতে চাই। তবে সারা জীবন বার্সায় খেললেও মেসি এটা স্বীকার করেন যে বর্তমানে রিয়াল মাদ্রিদ সেরা একটি দল। তবে পাশাপাশি তার সাবেক গুরু গার্দিওলার দল সিটিকেও তিনি রেখেছেন হিসাবের মধ্যে। মেসি বলেন, বিশ্বের সেরা দল কে? বিশ্বের সেরা দল রিয়াল মাদ্রিদ। তারা বর্তমান ইউরোপীয় চ্যাম্পিয়ন।
যদি আমরা ফলাফলের কথা বলি, রিয়াল মাদ্রিদ সেরা। আমরা যদি পারফরমেন্সের কথা বলি, পেপের নেতৃত্বে ম্যানচেস্টার সিটি সেরা। তবে সিটিকে সেরা বলার পেছনে যে গার্দিওলা জড়িত, এটাও স্বীকার করলেন মেসি। তিনি বলেন, পারফরমেন্সের দিক থেকে ব্যক্তিগতভাবে আমি ম্যানচেস্টার সিটিকে পছন্দ করি এবং আমি বিশ্বাস করি গার্দিওলা যে দলে থাকে সেই দলের বৈশিষ্ট্য, খেলার পদ্ধতি আর প্রশিক্ষণের ধরন এবং সেই ক্লাবগুলোর খেলা আলাদা হয়ে থাকে। আপনি কি মেসির এই বক্তব্যের সাথে একমত?